ভারতে থাকতে হলে বন্দে মাতরম বলতে হবে, এই মন্তব্যকে কেন্দ্র করে সংসদে তীব্র আলোচনা। পাল্টা সাংবাদিক ব্যাখ্যা তুলে ধরলেন আসাদুদ্দিন ওয়েসি। ভারত জিন্দাবাদ বলে সংসদে ওয়েসির বক্তব্য, খোদা ছাড়া কাউকে মানি না। নিজের বক্তব্যে এআইএমআইএম প্রধান তার অবস্থান স্পষ্ট করলেন। ভারত একটি বাগান যেখানে প্রতিটি ফুলকে ফুটতে দেওয়া উচিত। যদি মালি বলে শুধু একটি ফুলই ফুটবে তবে তা গ্রহণযোগ্য নয়, সরকারকে সতর্ক করলেন ওয়েসি। খোদা বা আল্লাহর উপর আর কোনো খোদা নেই, এই বিশ্বাস মানার সাংবিধানিক অধিকার মুসলিম সমাজে রয়েছে বলেও দাবি ওয়েসির। প্রধানমন্ত্রী মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু এবং মোহাম্মদ আলী জিন্নার নাম উল্লেখ করায় প্রধানমন্ত্রীকে প্রতিক্রিয়া জানিয়ে ওয়েসির দাবি, আমরা জিন্নার মতাদর্শ মানি না, তাই আমরা ভারতকে আমাদের দেশ মনে করি। যদি আমরা ভারত মাতাকে দেবী বলি তবে এতে ধর্মের বিষয় চলে আসে। আমরা দেশ ও ধর্মকে এক করি না। বন্দে মাতরমকে আনুগত্যের প্রতীক বানালে তার স্বাধীনতা সংগ্রামীদের প্রতি অসম্মান হতে পারে, মন্তব্য ওয়েসির। বন্দে মাতরম নিয়ে সরকার যেন চাপ সৃষ্টি না করে, কারণ এটি সংবিধানের পরিপন্থী হতে পারে, সংসদে মত প্রকাশ হায়দ্রাবাদের সাংসদের। প্রত্যেকের কাছ থেকে আনুগত্যের প্রমাণ চাওয়া উচিত নয়। দেশের সংবিধান ভারত মাতা দিয়ে নয়, আমরা ভারতের জনগণ দিয়ে শুরু হয়েছে। বাবা সাহেব আম্বেদকরও মাদার ইন্ডিয়ার ধারণা গ্রহণ করেননি, সংসদে স্মরণ করালেন আসাদুদ্দিন ওয়েসি। ভারতে থাকতে হলে বন্দে মাতরম গাইতে হবে, এই ধরনের স্লোগান বাধ্যতামূলক করা হলে তা সংবিধান এবং সুপ্রিম কোর্টের রায়ের সঙ্গে নাও মেলতে পারে, দাবি ওয়েসির। কোনো নাগরিককে কোনো দেবতা বা প্রতীকের প্রতি বাধ্যতামূলক ভক্তি প্রকাশ করাতে চাওয়া কতটা সঙ্গত, প্রশ্ন তুললেন তিনি। সংসদের শীতকালীন অধিবেশনে বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে চলা বিতর্কে বিজেপি সরকারকে সাংবিধানিক পাঠ দিয়ে হুঁশিয়ারি সূচক মন্তব্য করলেন এআইএমআইএম প্রধান এবং হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়েসি। বিতর্কে অংশ নিয়ে তিনি স্পষ্ট জানিয়ে দেন, খোদার বা আল্লাহর উপর তার কোনো খোদা নেই, আর এটি তাকে সংবিধানে অধিকার দিয়েছে। লোকসভায় এই বিশেষ বিতর্কের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আলোচনা প্রসঙ্গে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু এবং মোহাম্মদ আলী জিন্নার নাম উল্লেখ করেন। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ওয়েসি তার বক্তব্যে বলেন, আমরা জিন্নার ঘোর বিরোধী, তাই আমরা ভারতকে আমাদের দেশ মনে করি। তিনি আরও অভিযোগ করেন, যাদের প্রধানমন্ত্রী প্রশংসা করছেন সেই রাজনৈতিক পূর্বপুরুষরাই উনিশশো বিয়াল্লিশ সালে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, সিন্ধু এবং বাংলায় জিন্নার মুসলিম লীগের সঙ্গে মিলে সরকার জোট জোট সরকার গড়েছিলেন। আর সেই সরকারই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে দেড় লক্ষ মুসলিম এবং হিন্দুকে ব্রিটিশদের হয়ে লড়াইয়ের জন্য ভর্তি করেছিলেন। ওয়েসি বলেন, যদি আমরা ভারত মাতাকে দেবী বলি তবে আমরা এতে ধর্ম নিয়ে আসছি। তিনি যুক্তি দেন, আমাদের স্বাধীনতা বজায় রয়েছে কারণ আমরা দেশ ও ধর্মকে এক করে দিইনি। তিনি আরও যোগ করে বলেন যে বন্দে মাতরমকে আনুগত্যের প্রতীক বানালে তা স্বাধীনতা সংগ্রামীদের প্রতি অসম্মান করা হবে। এআইএমআইএম প্রধান জোর দিয়ে বলেন, বন্দে মাতরম নিয়ে সরকার যেন জোর না করে, কারণ এটি সংবিধানের পরিপন্থী। প্রত্যেকের কাছ থেকে আনুগত্যের শংসাপত্র চাওয়া উচিত নয়। তিনি উল্লেখ করেন, দেশের সংবিধান ভারত মাতা দিয়ে নয়, বরং আমরা ভারতের জনগণ দিয়ে শুরু হয়েছে। তার মতে, বাবা সাহেব ভীমরাও আম্বেদকরও মাদার ইন্ডিয়ার ধারণা প্রত্যাখ্যান করেছিলেন। তিনি আরও বলেন, যদি ভারতে থাকতে হলে বন্দে মাতরম গাইতেই হয়, এই স্লোগান বাধ্যতামূলক করা হয়, তবে তা সংবিধান এবং সুপ্রিম কোর্টের রায়ের পরিপন্থী। তিনি তার ধর্মীয় বিশ্বাস তুলে ধরে বলেন, ইসলামের তৌহিদ অর্থাৎ একাত্মবাদ মৌলিক শিক্ষা এবং আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনি বলেন, আমরা আমাদের মা বা কোরআনের পূজা করি না। ওয়েসি যুক্তি দেন, যখন সংবিধানের প্রথম পাতায় চিন্তা, মত প্রকাশের স্বাধীনতা, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার সম্পূর্ণ স্বাধীনতা দেয়, তখন কোনো নাগরিককে কোনো দেবতা বা দেবীর উপাসনা বা সেজদা করার জন্য কিভাবে বাধ্য করা যেতে পারে? ভাষণের শেষে ওয়েসি ভারত জিন্দাবাদ, হিন্দু জিন্দাবাদ, মুসলিম জিন্দাবাদ, শিখ জিন্দাবাদ, খ্রিস্টান জিন্দাবাদ, আদিবাসী জিন্দাবাদ এবং দলিত জিন্দাবাদ ধ্বনি দেন। তিনি বলেন, এই দেশ আমার এবং আমরা এই দেশকে ছেড়ে যাব না। ভারত একটি বাগান যেখানে প্রতিটি ফুলকে ফুটতে দেওয়া উচিত। যদি মালি বলে শুধু একটি ফুল ফুটবে, তবে সে মালি নয়, তাকে জল্লাদ বলতে হবে। এমনটাও মন্তব্য করেছেন আসাদুদ্দিন ওয়েসি।